ভাই জাফর ভাই কই যান?
হ্যাঁ মাসুদ ভাই, ভাই যাইতাছি, ওই একটু কাজ আছে ভাই।
ভাই আপনার মনটা খারাপ কে ভাই?
ভাই মনটা খারাপ ভাই, আমি বিদেশের থেকে আইছি ভাই, বুঝছেন? এই জমি জামাগুলো বন্ধ করে রেখে গেছিলাম, পরে আমার কোম্পানিটা বন্ধ হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বিদেশের বাড়িতে ভাই অনেক কষ্ট, রাইন্দা বাইরা খাইতে অনেক পরিশ্রম ভাই, আমি পরিশ্রম করতে পারি না।
হুম
তারপরে কষ্ট মষ্ট করে পরিশ্রমটা করছিলাম, তারপরে আমার কোম্পানিটা বন্ধ হয়ে গেছে ভাই।
হুম
তার জন্য আমি বিদেশ থেকে আইসা ভাই এখন কোনো রাস্তাঘাট খুঁজা পাই না ভাই, কোনখানে কোনো কাম কাজ পাইতেছি না।
হুম
কিভাবে আমি এই ঋণ পিন দিব, ওই কিস্তির থেকে টাকা পয়সা নিছি, এই টাকা পয়সা আমি কিভাবে দেবো ভাই?
হুম
আমার তো এখন ভাই মাথার চড়ে ঘোরানোর চড়ে আমি পড়ে জায়গা, বুঝছেন ভাই?
হ্যাঁ
কারণ আমার কোনো ব্যবস্থা করার নাই।
ভাই, আপনি তো তাহলে অনেক কষ্ট, আপনার ভিতরে অনেক দুঃখ, তাই আপনার এই কষ্ট এত দুঃখ, আপনি তো অনেক টাকা দেনা করে গেছেন ভাই। এখন এই কি আপনি কি জায়গা জমিন বন্ধক রাখছেন নাকি বিক্রি করে গেছেন?
আমি তো ভাই সব জমি জমা ভাই বন্ধক রাখছি ভাই, বিক্রি করি না। এখন এই টাকা পয়সা আমি কোনো দেওয়ার কোনো আমার লাইন টাইন পাইতাছি না ভাই খুঁজা।
আপনি কি বিদেশে একবারে কিছু ইনকাম করতে পারেন নাই?
ভাই আমি একটা টাকাও নিয়ে আইতে পারি না ভাই, আমার 7 লাখ টাকা খরচ হয়েছে, বিদেশে গেছি, এখন পুরা 7 লাখ টাকা মাইর দিয়ে আইছি ভাই, আমি একটা টাকাও আনতে পারি নাই বিদেশ থেকে, বুঝছেন ভাই?
হ্যাঁ
মানে আমি কোনো ব্যবস্থাই পাইতাছি না ভাই, কি করে ভাই টাকা পয়সা ভাই মানুষের দিমু।
ভাই, আপনি তো খুবই একটা বোকামি করলেন, এই এতুরি টাকা বাইঙ্গা বিদেশ গেছেন। আপনি এতুরি টাকা হলে তো আপনি বাংলাদেশে ব্যবসা করতে পারেন। কত সুন্দর ব্যবসা, কত সুন্দর ব্যবসা করতেছে মানুষ, কত ধরনের ব্যবসা, কত কিছু করতেছে। তাহলে আপনি এখন কি করবেন? আপনার অন্য উপায়টা কি ভাই?
হ্যাঁ ভাই, আমার অনেক মানুষ বিদেশে যাইতে মানা করছিল, কইছিল জাফর তুই এই টাকা পয়সা বাইঙ্গা তুই এই দেশে ব্যবসা বাণিজ্য কর, যে কোনো একটা ব্যবসা বাণিজ্য কর। আমি কি আর কথা শুনি নাই। আমি মনে হচ্ছে বিদেশের বাড়িতে গেলে অনেক আরাম, অনেক শান্তি ভাই, টাকা পয়সা গেলেই মনে হয় আমি পামু।
হুম,
আমি যে বিদেশের বাড়িতে ভাই কিচ্ছু দেখি না ভাই, খালি অন্ধকার দেখছি, আর কিচ্ছু দেখি না, আর কোনো ইনকামই করতে পারি না ভাই। 2-3 মাস কাম করছিলাম ভাই, 2-3 মাস কামের টাকা আমার ওই দেশের খাওয়া দাওয়ার টাকাও হয় নাই ভাই, বুঝছেন? তারপরে আমি এখন কি করবো, আমার এই কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আমি ভাই বাংলাদেশে ফিরে আইছি,
এখন কি আপনার কাছে কোনো ধরনের টাকাই নাই?
কোনো টাকা পয়সা নাই ভাই। এখন কি আরো হেল্প পাইতেছি না মাসুদ ভাই, যদি আমার একটা হেল্প করতে হয় আপনি, আমার খুব উপকার হইতো
যাক, আপনি আমার বন্ধু মানুষ, আপনাকে আমি একটা অটো একটা চেষ্টা করব আপনাকে একটা অটো দিবার। এখন আপাতত আপনি একটা অটো আমি এক গ্যারেজ থেকে ভাড়া লইয়া দেই, আপনি অটো চালান।
ভাই। ভাড়া দিলে তো সারাদিন আমার ভাড়ার টাকাই দিতে দিতে ভাই আমার জীবন যাবে। যদি পারেন ভাই আমার একটা অটো কিনেই দেন, তাহলে আমি আপনার কাছে ভাই অনেক কৃতজ্ঞ থাকবো ভাই, বুঝছেন?
ভাই আমার কাছে তো এই পরিমাণ টাকা নাই, এখন আমার যে অবস্থা আপনি তো জানেনই ভাই।
তো অটো ভাড়া উড়াইতে সারাদিন আমি অটো যদি চালাই ভাই, অটো জমাই 500 টাকা, তাহলে আমি কিভাবে বেটা টাকা পয়সা দেবো?
হুম,
আমার তো কোনো ভাই টাকা পয়সা দেওয়ার কোনো লাইন হইল না। তাহলে ভাড়া না দেওয়া, ভাড়া না লইয়া দিয়ে আমার ভালো হয়।
ও তাহলে দেখি ভাই, আমি তাহলে এক কাম করেন ভাই, আমি একটা কিস্তি তুলে দিই আপনারে। কিস্তিতে আপনি ডেইলি আপনি 200 টাকা করে দিয়েন হ্যাঁ, তাহলে আমি কিস্তি একটা তুলে দিই আপনারে, সুন্দর একটা কিস্তিতে।
হ্যাঁ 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 হুম
তখন প্রতিদিন আপনি হ্যাঁ টাকা দিয়ে দিবেন গাড়ি চালায়া।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ এটা আমি পারবো।
তাও কি পারবেন না ভাই?
তাহলে মাসুদ ভাই তাহলে আমার এই উপকারটা করেন ভাই।
ভাই ওনার মতন আপনারাও বিদেশে এরকম পাড়ি জমা দিবেন, এরকম কষ্ট দুঃখ সব কিছু বুঝে শুনে আপনারা পাড়ি জমা দিবেন। যে দেখেন আজকে উনি সব কিছু বিক্রি করে বিদেশে গেছে, আজকে দেখেন ওনার পরিণতি কি, উনি সব কিছু বিক্রি করে আইসা এখন ওনার কাছে একটা টাকা নাই, একটা পয়সা নাই। এখন কি করব এই বয়সে? উনি কি বিয়ে করবে নাকি উনি সংসার চালাবে, না উনি এতটি বছর বিদেশ থেকে এসে ওনার কোনো কিছু ইয়ে হয় নাই, আয় উন্নতি হয় নাই। আশা করি ওনার মতন আপনারা এরকম আর বিদেশ পাড়ি জমা দিবেন, বুঝে শুনে দিবেন। আলহামদুলিল্লাহ।